সমস্ত শিক্ষক বন্ধুরা, আজকে একটা বড় খবর সামনে এসেছে। পর্ষদ সূত্রের খবর, স্কুল পিছু সবজি চাষের জন্য 1,20,000 টাকা বরাদ্দ করা হয়েছে। হ্যাঁ, এমনটাই খবরে প্রকাশ। 1,20,000 টাকা স্কুল পিছু বরাদ্দ করা হয়েছে। কোন কোন স্কুলগুলো পাবেন, এই টাকা কিভাবে ইউটিলাইজ করতে হবে, সমস্তটাই সংবাদ মাধ্যমের প্রতিবেদনে উঠে এসছে। সেটা আপনাদের সামনে শেয়ার করব যে জৈব চাষে স্কুলে সবজি বাগান উদ্যোগে জীব বৈচিত্র্য পর্ষদ। পুরো প্রতিবেদনটার সঙ্গে থাকুন আমার সঙ্গে। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। আপনাদেরকে জানিয়ে রাখি যে স্কুলে সবজি চাষের জন্য যে 1,20,000 টাকা বরাদ্দ করেছে, নিঃসন্দেহে একটা বড় অ্যামাউন্ট বরাদ্দ করেছে। এবার কোন বিদ্যালয়গুলো পাবেন এই টাকা, আর এই টাকাটা কিভাবে খরচ করবেন? এই টাকা স্কুলগুলোতে জৈব পদ্ধতিতে কলমি শাক, পুঁই শাক, পালং শাক সহ বিভিন্ন রকমের শাক সহ টমেটো, গাজর, বেগুন, ফুলকপি, বাঁধাকপি, সিম, আলু যাবতীয় সবজি লাগাতে হবে। যেসব স্কুলে ফাঁকা জায়গা রয়েছে সেই স্কুলগুলোকে বেছে নিয়ে এই প্রকল্পের জন্য বাস্তব রূপ দিতে এই টাকা বরাদ্দ করা হয়েছে। বেশ কিছু স্কুলে এই উদ্যোগ শুরু করেছে, কিন্তু অর্থের কারণে তাদেরকে পিছিয়ে আসতে হয়। এবার পিছিয়ে আসতে হবে না। কিভাবে জৈব চাষ করা হবে সেই বিষয়ে জীববৈচিত্র্য পর্ষদের এক কর্তা বলেন যে এই ব্যাপারে স্কুলগুলোর উদ্যোগ থাকলেও অর্থের ওপর পিছিয়ে আসেন, সেই জন্য এবারে টাকা বরাদ্দ করা হয়েছে এবং স্কুলগুলোকে সহায়তা করবেন জীব বৈচিত্র্য পর্ষদের বিজ্ঞানীরা। পড়ুয়াদের দিয়েই গাছগুলো লাগাতে হবে এবং পড়ুয়াদের দিয়েই সেগুলোকে রক্ষণাবেক্ষণ করতে হবে। পাশে থাকবেন শিক্ষক মহাশয়রা অবশ্যই। নিয়ম মেনে সব কিছু হচ্ছে কি না সেদিকে বিজ্ঞানীদের নজর থাকবে বলে জানিয়েছেন পর্ষদের এক কর্তা। সংবাদ মাধ্যমে সেটা প্রকাশ হয়েছে। এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন পরিবেশ বিজ্ঞানী তড়িৎ রায় চৌধুরী মহাশয়। আমরাও এই উদ্যোগকে স্বাগত জানাই।
এই জৈব চাষ এটা স্কুলে ইমপ্লিমেন্ট হলে সবজির প্রতি আরও উৎসাহ বাড়বে মানুষের, কারণ এই ধরনের জৈব ফসল মানুষের জন্য বেশি পুষ্টিকর। সাধারণত জৈব ফসল উৎপাদনে রাসায়নিক সার, কীটনাশক এগুলো ব্যবহার করা হয় না এবং এই চাষের ফলে মাটির ক্ষয় রোধ করে, দূষণ কম হয়। অপরদিকে ডায়েটিশিয়ান অরিজিৎ দের বক্তব্য যে জৈব পদ্ধতিতে উৎপাদিত ফসলে নির্দিষ্ট ধরনের ফ্ল্যাভোনয়েড এবং অ্যান্টিঅক্সিডেন্টের হার বেশি পরিমাণে থাকে, উচ্চ মাত্রায় থাকে। উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট মানবদেহের কোষের ক্ষতি রোধ করতে সাহায্য করে এবং ফ্রি র্যাডিক্যাল কমায় এবং দীর্ঘস্থায়ী অসুস্থতার ঝুঁকি হ্রাস করে। অরিজিৎবাবু জানান যে সমীক্ষায় দেখা গেছে, জৈব খাদ্য গ্রহণ করলে মানুষের শরীরে ক্যান্সার সৃষ্টিকারী যে কোষ গ্লাইফোসেটের তার উপস্থিতি 70% কমে যায় এবং হাইপারটেনশন নিয়ন্ত্রণ হয়, স্ট্রোক, হার্ট অ্যাটাক এই সমস্ত ঝুঁকি কমায়, দৃষ্টিশক্তি এবং মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করতেও জৈব খাদ্য সহায়তা করে। এবার এর মূল উদ্দেশ্য আরও প্রাথমিক স্কুলে পড়ার সময়ে যাতে সবুজের গুরুত্ব বোঝে পড়ুয়ারা, সেটা নিশ্চিত করতে চাইছে রাজ্য জীববৈচিত্র্য পর্ষদ। আর সেই লক্ষ্যেই এই টাকা বরাদ্দ করা হয়েছে। প্রতিটি জেলার কমপক্ষে দুটি করে স্কুলে প্রাথমিকভাবে সবজি বাগান তৈরি করার সিদ্ধান্ত নিয়েছে পর্ষদ। যে সমস্ত বিদ্যালয়ে ফাঁকা জায়গা আছে, তারাও এই প্রকল্পের আওতায় আসবে। ওই বাগানের যে আনাজ ফলবে, সেটা মিড ডে মিলের খাবারে কাজে লাগানো হবে, খাবার তৈরির কাজে লাগানো হবে। জৈব পদ্ধতিতে চাষ হবে পুরোটাই। এর ফলে ছোট ছোট ছেলেমেয়েরা গাছ লাগানো শিখবে, গাছ রক্ষণাবেক্ষণ করতে শিখবে, পুষ্টিকর খাবার পাবে। জীববৈচিত্র্য পর্ষদের চেয়ারপারসন হিমাদ্রি শেখর দেবনাথ বলেছেন যে বাগান তৈরির ফলে খুব ছোট্ট বয়স থেকে কোন ফুলটা, কোন ফলটা কেমন, তার উপকারিতা তারা ছোট্ট বয়স থেকে জানতে পারবে এবং সবুজের ওপর ভালোবাসা বাড়বে। বাড়িতে বা আশেপাশে গাছ লাগানোর প্রতিও তাদের উৎসাহী করা হবে, যা বর্তমান সময়ে ভীষণ জরুরি বলে মনে করেন পর্ষদের চেয়ারপারসন। অবশ্যই বন্ধুরা, জৈব চাষে সবজি বাগানের যে এই উদ্যোগ, আমরা সবাই একে স্বাগত জানাই এবং এই 1,20,000 টাকা প্রতিটি বিদ্যালয়ে বরাদ্দ করা হোক। জেলায় দুটি মাত্র বিদ্যালয়ে বরাদ্দ করলে হবে না, সমস্ত বিদ্যালয়গুলোকে পরিকাঠামো গড়ে তোলার জন্য সরকার ব্যবস্থা গ্রহণ করুক এবং জৈব চাষকে ব্যাপকতরভাবে ছড়িয়ে দিক। বিদ্যালয়ের মাধ্যমেই সমস্ত কিছু বিপ্লব সূচিত হবে। সবুজ বিপ্লব শুরু হোক, জৈব বিপ্লব শুরু হোক, এই আশা ভরসা রাখছি। এবং জৈব পর্ষদের যে উদ্যোগ, এই উদ্যোগ সারা বাংলা সহ গোটা ভারতবর্ষে নতুন সবুজ বিপ্লব তৈরি করবে বলে মনে করি। আপনারা কি মনে করেন? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানান। আমি শিবরাম সরকার, পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ভালো থাকুন, সুস্থ থাকুন। হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, খবরটিকে শেয়ার করবেন। নমস্কার।